আল্লাহর কোনো বান্দা যদি কোনো গুণা ইমানদার নাফরমান যদি লাগাতার গুণা চলতে থাকে একটা গুণা টানা করতে থাকে তো আল্লাহ তারে তিনটা সাংঘাতিক শাস্তি দেয় কথা বুঝছিন নি আমার মানে তো হলো আমার গুণা হয়ে গেছে আমি ছেড়ে দিছি আবার সাথে সাথে ভুল হয়ে গেছে আর একটা হলো গুনাই আমার জিন্দিগি আমি গুণাটাকে আল্লাহর এই নাফরমানিটাকে আমার জীবনের সাথে মিশাই ফেলছে এটাই আমার ধারাবাহিক দশ বছর পাঁচ বছর বিশ বছর ছয় মাস আমি একই রকম নাফরমানি করছি এই এরকম যদি করো হয় আল্লাহ যখন অসন্তুষ্ট হয় ভাই ছেলেরা তোমরাও শোনো আল্লাহ তখন তাকে তিনটা সাংঘাতিক শাস্তি দেয় কি কি এক নাম্বার আল্লাহ তখন নিজে নারাজ হয়ে আল্লাহ তাকে পদভ্রষ্ট গুমরা গোমরা করে দেয় যা ঠিক আছে বান্দা আজ ছয় মাস আমাকে মনে পড়ল না আজ বিশ বছর আমাকে মনে না আজ এক টানা এই গুনা করছ ছাড়তে পারল না ঠিক আছে লম্বা সময় আজকে আমি সিদ্ধান্ত নিলাম তুমি বান্দা আদাল্লাহুল্লাহ আমি তোমাকে গোমরা করে দিলাম জান্নাতের রাস্তা থেকে সরায়ে দিলাম যা ফরমান এবার তুই যেদিকে এটা আল্লাহ করে দুই আল্লাহ বলে দুই নম্বর শাস্তি দেই গুনা যখন লম্বা হয় নাফরমানি যখন দীর্ঘদিন হয়ে যায় আমি আল্লাহ নারাজ হয়ে একদিন কান এবং অন্তর এই দুইটার মধ্যে মোহর মেরে কানে এবং অন্তরে আল্লাহ বলেন আমি মোহর মেরে দিই অর্থাৎ তখন আর এই কান হকের কোন কথা আখেরাতের কোনো কথা শুনে না আল্লাহ পরকাল আখেরাত মৃত্যু পরবর্তী মিজান হাসর নসর কিছুই আর এই অন্তর বোঝে না মোহর মেরে দে একবারে সিল মেরে দে আল্লাহ বলে আমার নাফর মানি যখন বেড়ে যায় আমি তিন নাম্বারে চোখের সামনে পর্দা ফেলে আচ্ছা এবার বলেন তো আপনি বলে একজন বুঝের মানুষও যদি ভাবেন আপনি বলেন আল্লাহ যদি কাউকে পথ ভুলায়া দেয় আল্লাহ যদি কারণ কান আর অন্তর মোহর মেরে দেয় আল্লাহ যদি কারো চোখের সামনে পর্দা ফেলে দেয় এবার তারে হেদায়েত হেদায়ত দিবে বলো না ভাই তোমার এবার আলোর পথ দেখাবে কে তোমারে এবার জাহান নাম থেকে বাঁচাবে কথাটাই আল্লাহ কোরআনে বলে বন্ধু আমি যাকে গোমরা করে দিলাম আমি যার কান আর অন্তর মোহর মেরে দিলাম আমি যার চোখের উপরে পর্দা ফেলে দিলাম এবার বন্ধু বলেন তো সামাইদি হিমিং বাদিল্লা আমি আল্লাহকে বাদ দিয়ে বলেন তো এই না ফোরমান কে হেদায়েত কে দিবে কে দিবে আর থেকে আলো পাবে দুনিয়া তো চলবে বাফ আপনি এবার বলেন আমায় আমি রাগ করে নয় বুঝার জন্য বলি আজকে যার বয়স ষাট বছর পঞ্চাশ বছর যে মুরব্বির বয়স এবড়া এখনো বিরিঘা আপনি মনে করেন এই নাফরমানিটা যে কতদিন ধরে কথাটা বলেন ষাট বছর পঞ্চাশ বছর ধরে লাগাতার আপনি একই রকম বিড়ি খেয়ে দেখেছেন সিগারেট খেতেছে আজকে তিরিশ বছর আপনি একই রকম চা দোকানে বসে টেলিভিশন নর্তকীর নাচ দেখেন কথায় কথায় গালি দেন আপনি বলেন তো চাচা আপনার গন্তব্য কোন দিকে যাচ্ছে বলেন গুনা কত লম্বা হয়েছে বলেন তো আজকে বিশ বৎসর মনে করেন যার ঘরে রঙিন টেলিভিশন চলে একই রকমে প্রতিদিন স্ত্রী ছেলে মেয়ে নাচ গান সিনেমা নাটক দৃশ্য দেখে এই এই ঘরের হালাতটা কি কি মনে হয় কন্তা আজ কত বছর কথা বোঝেন নাই আমার বিশ বছর আপনার গুনাটা ছাড়বার কথা মনে হইল না এটা যে বিবেকে আসলো না আপনার পরিণতিটা কি মনে হয় কি মনে হয় আজ তিরিশ বছর বাজারে ব্যবসা করে দশ বছর ব্যবসা করে প্রত্যেক দিন ওনার ব্যবসা একই জিনিস ওজনে কম দেয় ঠকায় মিথ্যা বলে ধোকা দেয় আপনি বলেন তো ওনার পরিণতিটা কোন দিকে যাচ্ছে বুঝাইতে পারলাম কিনা ছেলেরা বাফ তোমরা এবার বলো আজ ছয় মাস মনে করো ছয় মাস বা এক বছর তুমি কোনদিন ফজরের নামাজ একদিনও পড়লা না তুমি জানো না ফজরের নামাজ কখন পড়ে কয়টায় পড়ে বলো না ভাইয়া তোমার জিন্দিগি কোন দিকে যাচ্ছে যদি এমন হয় একদিন আর মনে না পড়ে তুমি মুসলমান কি হবে তোমার দুনিয়া দুনিয়া চলবে বাফ বাত না বিয়ে শাদিও বন্ধ হবে না বাচ্চা কাচ্চাও হইব হেশাব পায়খানাও চলবো ঘুমও আসবে আখেরাত এগুলো তো আল্লাহ তালা বা এগুলো তো আল্লাহ কুত্তারও দেয় কুত্তাও তো খায় কুত্তাও তো ঘুমায় কুত্তাও তো করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় কুত্তারও বাচ্চা কাচ্চা হয় না না তো তোমার আলাদা আলাদা কি বলো ভাইয়া জন্য বাফ একজন হলে একজনই ভাব একজনই ভাব সবাই ভাববে না আল্লাহ কোরআনেই বলছে অধিকাংশ গাফেল অধিকাংশ গাফেলই থাকবে ইবলিস আল্লাহকে বলছে আল্লাহ আমারে তারায় দিলেন যাইতেছি তবে মনে রাখেন আপনার বান্দার ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে আমি গুনার কুমন্ত্রণা তাকে দেব ফলে আপনার বেশিরভাগ বান্দা আপনার অনুগত পাবেন না বলা তাজিদু আক্তার আহম শাকিরিন বেশিরভাগ পাবেন না তো আগের কথা আল্লাহ কাছেই ব্লিস বলে রাখছি কিন্তু একজনই ভাবেন আপনি বলেন না আপনার ছেলের আমি কিছুদিন আগে চাচা এক জায়গায় মা গেছি এক জেলায় আমি নাম না বলতেছি ওনাদের বাবা কথা শুনেন ছয় সন্তান ওনাদের বাবা ওই জেলার শ্রেষ্ঠ আলেম ছিলেন বড় মাদ্রাসার প্রতিষ্ঠাতা ওই মাদ্রাসার মাহফিলে ফিলে গেছি ছয় ছেলেই লন্ডন থাকে তার মধ্যে চারজন দেশে เดเชิร์ตস ওই মাহফিল উপলক্ষে চার জনের চেহারা দিক আমি তাকাইয়া দেখলাম একজনের চেহারা তো ন্যূনতম কোনো দাড়ী নাই এবং শর্ট প্যান্ট এভাবে পরা আজিয়া মাহফিল উপলক্ষে মনে হচ্ছে নতুন করে শেভ করছে স্পেশাল শেভ দিছে কথা বুঝছেন আপনি বলেন তো আপনি ভাবেন তো এক বাবার ছেলেরা যদি এভাবে ইসলাম ভুলে যায় এদের সন্তান কথা বোঝেন নাই আমার এদের পরবর্তী জেনারেশন জেনারেশন আর ইসলাম বছর পরে কি হইতে পারে ছেলেরা এইবার এবার তোমরাও বলো ভাই আমার অনুরোধ ভাই আমি খুব বেশি আহাজারি করি তোমরা এই ছেলেরা তোমরা বলো তোমরা যদি জীবন এমন হয় তোমাদের এই বয়সে তোমরা যদি সারা দিন। মোবাইলেই ছবি দেখো নাচ দেখো গান দেখো সিনেমা দেখো কি দেখো এক নামাজ পড়তে যদি মন না চায় তো তোমার সামনে যে জেনারেশন আসবে আমি যেমন আমার বাবার ছেলে আমারও তো এখন চারটা ছেলে মেয়ে কথা বলেন না কেন তো তোমার সামনে তো চিরেই আগামী বিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে তোমরাও ছেলেরা তোমাদেরও তো জেনারেশন আসবে আল্লাহ তো তোমরাও তো বিয়ে করবে তোমরাও তো ইনশাল্লাহ সন্তানের বাবা হবে তুমি ভাবো তো তোমার আখলাভ যদি এমন হয় তো তোমার সন্তানটা কি করবে তখন তুমি বাবা হয়ে যদি দিন ফজরের নামাজ না পড়ো ও তো চিনবেই না নামাজ ও তো আখেরা চিনবেই না ও তো পরকাল চিনবেই না ও তো আল্লাহ চিনবেই না এজন্য দয়া করো দয়া করেন বাবার আপনাদের কবল আপনি আপনার ছেলের দিকে নজর দেন মেয়ের দিকে নজর দেন স্ত্রীর দিকে নজর দেন এটা জিম্মাদারি ফলে আল্লাহর দিকে দাওয়াত পাড়া নিজের মহল্লা নিজের এলাকা এক উন্মতের দায়িত্ব আমাদের তো শুধু এতটুকুও না সারা পৃথিবী দাওয়াত দেওয়া সমস্ত মানুষকে আল্লাহর দিকে ডাকা এটাই আমাদের জিম্মাদারি সেই ব্যাপক দায়িত্ব আমাদের সেখানে আমরা কিছুই না করলে আল্লাহর কাছে কি জবাব দিব বলে এজন্য দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ আপনারা প্রত্যেকেই প্রত্যেকে মেহনতে আল্লাহর রাস্তায় আবারও এই গ্রামে প্রচুর দাওয়াত তবলিগের মেহনত চলে চলছে বিগত দিনের ইতিহাস এটা আলহামদুলিল্লাহ আমরা অনুরোধ করব আপনাদের এই ঐতিহ্য দাওয়াত তা লিগের এই মেহনত আপনারা আগামী দিনও চালু রাখবেন বলেন ইনশাহ আপনাদের এই ছেলেগুলোকে প্রত্যেকটাকে দাওয়াত তা লিগের সাথীদের সাথে জুড়ায় আল্লাহর দিনের পথ ধরা এদান তবে শুধু খেয়াল করে এটুকু দেখবেন ইনশাআল্লাহ এদের চেহারা বদলে যাবে এদের আহ্লাদ বদলে যাবে এরা মুসলমান এদের বাবা মুসলমান এদের মা মুসলমান এরা জন্মের পরে কানে নর্তুকীর আওয়াজ শুনে নাই আজান শুংস গান শুনে নাই এদেরকে গুনা ভুলায়ে দিছে নারীর ফাঁদ ভুলায়ে দিছে ইনশাআল্লাহ ধুইয়ে মুছে সাফ করে দিলে দিল আবার স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার হবে আল্লাহর জন্য জানবাজি করে লড়বে ইনশাআল্লাহ লড়বে লড়বে এই ছেলেরাই লড়বে এই ছেলেরাই লড়বে সারা দেশ জুড়ে আলহামদুলিল্লাহ মুসলমানের অগণিত যুবক আল্লাহর দিনের জন্য এগিয়ে আসতেছে বলেন আলহামদুলিল্লাহ অতএব দাওয়াত এই মিশন আপনারা প্রত্যেকেই আপনাদের জীবনে বাস্তবায়ন করবেন ছেলেরা ইনশাআল্লাহ যে ছেলেরা আছেন এখানে ভাই তোমরা ভাই নিয়ত করো তো এমনি নিয়ত করো না হাত তুলে যে আমরা আল্লাহর রাস্তায় সময় দেবো ইনশাল্লাহ নিয়ত করো ভাই আল্লাহ তালা তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন